এইচ বিম কলমের গোড়া ওয়েল্ডিং করা হচ্ছে। তো এই ওয়েল্ডিংগুলো কিন্তু অবশ্যই সেন্সিটিভ অনেক, কারণ এখানে কত কলমে হয়তো 3 লেয়ার ওয়েল্ডিং হয়, কতটাতে 7 লেয়ার ওয়েল্ডিং হয়। এখন এই যে 7 লেয়ার হোক আর 3 লেয়ার হোক, এই 3 লেয়ার ওয়েল্ডিং হলেও প্রথম যে আপনার একটা লেয়ার আছে, এই লেয়ারটা যদি আপনি কোনো রকমে এলোমেলো করেন তাহলে আপনি 3টা লেয়ার কোনোভাবে মারতে পারবেন না। আর এই ব্যাপারটা আমি আপনাদের বোঝাতে চাচ্ছি যে যারা ট্রেনিং সেন্টারে কাজ করেন, আপনাদের হয়তো বা প্লেটে ভার্টিক্যালে আপনি হয়তো বা জব নেয় বা ওভারহেডের দেখায় বা শেখায়, এইরকম কোনো পজিশন ওয়েল্ডিং ট্রেনিং সেন্টারে শেখায় কি না অবশ্যই জানাবেন। যারা ট্রেনিং সেন্টারে কাজ করছেন আর কি, যারা কাজ শিখছেন, এরকম পজিশনে ওয়েল্ডিং শেখায় কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। তো কথা হচ্ছে যে আমাদের এখানে আপনি কাজ শিখলে ভ্যারাইটিস কাজ শিখতে পারবেন। আর এখানে আমাদের কলমের গোড়া, তারপর pipe line, MIG welding, TIG welding. আর এখানে কাজ শিখতে কোনো পরিমাণ টাকা লাগে না, কোনো জব নিতে এবং আপনি যে চাকরি নেবেন কোনো টাকা লাগবে না। তো বড় কথা হচ্ছে যে এই কলমের গুঁড়াটা আমি আজকে কলমের গুঁড়া ব্যাপারটা বোঝাবো। এখানে আপনাদের প্রথমত একটা লেয়ার মারতে হবে চিকন করে, কলমের গুঁড়ার চার সাইড দিয়ে আপনি চিকন করে মারবেন। দেখেন আমার হেল্পার এখন দেখতেছে, এখানে আমাদের হেল্পার এখানে যারা আছে খুবই ভালো ওয়েল্ডিং করতে পারে। মোটামুটি 15 দিন 1 মাস, এটা আসছে আজ বোনা 2 মাস হয়েছে, 1 মাসেও মোটামুটি ওয়েল্ডিং করতে পারে। যে দেখতেছেন এটা প্রায় 2 মাস এখন মোটামুটি ওয়েল্ডিং করতে পারে। তো ওয়েল্ডিং দেখার সুযোগ আছে। তো যেটা বলছিলাম, কলমের গোড়া প্রথমে আপনারা অবশ্যই চিকন করে একটা মারবেন, এক লেয়ার মারার পরে তারপরে নিচ দিয়ে একটা, উপর দিয়ে একটা, এরকম এই মারগুলা খুবই সুন্দর করে মারার চেষ্টা করবেন যেন আর মানে কোনো রকম যেন উল্টো পাল্টা না হয়। এখন মারতেছে কিন্তু দ্বিতীয় রাউন্ড মারতেছে আমার weldar. আর ওই যে সামনে যে দেখতে পাচ্ছেন এখানে একটা ব্রিজ উঠবে, এই ব্রিজটা ওই যে একটা weldar ওয়েল্ডিং করতেছে, এই কলম এবং ওই কলমে একটা ব্রিজ যাবে এপাতে ওপার। এখানে আমাদের এখানে কাজ শিখলে আপনি অনেক ধরনের কাজ শিখতে পারবেন। এই দেখেন নিচের লেয়ারের উপর দিয়ে আরেকটা মারতেছে, এরপরে আরেকটা দিয়া ওই কলমের সাথে কাভার করে দেওয়া হবে। তো অনেকেই বলেন যে ভাই আপনাদের এখানে চাকরি করব, কাজ করব। আমি মাঝখানে কিন্তু বলছিলাম যে টেস্ট নেওয়া বন্ধ। আসলে টেস্ট নেওয়া বন্ধ না, টেস্ট আমি নিচ্ছি এবং লোক নিব। আমার প্রচুর লোকের দরকার, প্রচুর লোক লাগবে। তো অনেকে আপনারা অধৈর্য হয়ে যাচ্ছেন যে ভাই ডাকতেছেন না কেন, অনেকে নিচ্ছেন আমাকে নিচ্ছেন না কেন। তো বড় ভাই একটা জিনিস চিন্তা করেন, একটা মানুষ যখন টেস্ট নিতে আসে তখন কিন্তু আমি একজন মানুষ, আমার এখানে কতগুলো weldar কাজ করে, তাদের আমি যোগান দিই, তাদের সঙ্গে কাজ করি, এবং একটা টেস্ট নিতে আসলে তার সঙ্গে কিন্তু কমপক্ষে আধা ঘন্টা 1 ঘন্টা সময় দেওয়া লাগে। এই জন্য আমি কিন্তু একেবারে 5 জন 10 জন আমি আসতে বলি না, আমি আসতে বলি একজন একজন। আর আগে আমি ক্লিয়ার করি ব্যাপারটা যে আমি টেস্ট নিব না বলছিলাম কেন।
টেস্ট নিব না বলছিলাম ভাই, মানে রিক্সা চালাতে চালাতে আইসাও এখানে টেস্ট দিতে আসে, মানে ধান খেতে থেকে রোয়া কাটতেছে, এখান থেকে চলে আসছে আমার কাছে টেস্ট দেওয়ার জন্য। মানে ওয়েল্ডিং পারুক আর না পারুক টেস্ট দিয়ে চলে আসতেছে। তো আমি যে বিভ্রান্তি হচ্ছে, আমার যে কষ্ট হচ্ছে, আমি যে একটা ভালো লোক খুঁজে পাচ্ছি না। এই দেখেন ফাইনাল welding করছে, এখানে কিন্তু আরও তিনটা welding হবে। তো এটা বলতে চাইছিলাম, মানে যেখানে সেখানে কাজ জানে না চলে আসছে টেস্ট দেওয়ার জন্য। এই জন্য বলছি ভাই টেস্ট দেওয়া বন্ধ, টেস্ট দেওয়া বন্ধ না, টেস্ট চলতেছে। weldar নিবো আমি, আরও সমস্যা নেই, আস্তে আস্তে নিচ্ছি, সমস্যা নেই। আর যারা কাজ করতে চান অবশ্যই যোগাযোগ রাখবেন ইনশাল্লাহ।